সুপ্রিয় দর্শক, লন্ডনের doughty street chamber Awami লীগের পক্ষে এবং শেখ হাসিনার পক্ষে আন্তর্জাতিক অঙ্গনে শুরু থেকেই লড়াই চালিয়ে যাচ্ছে, অর্থাৎ ন্যায়ের পক্ষে তারা লড়াই চালাচ্ছে। এইবার doughty street চেম্বারের দুইজন প্রখ্যাত আইনজীবী স্টিভেন পলেল কেসি ও টাটিয়ানা অ্যাটওয়েল এইবার জাতিসংঘের বিচারক ও স্বাধীন প্রতিবেদকের কাছে আপিল করেছে শেখ হাসিনার বিরুদ্ধে যে চলমান আইসিটি মামলার রায় হতে যাচ্ছে তার বিরুদ্ধে। তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটা বিষয়কে সামনে নিয়ে এসেছে। তারা বলছে প্রথমত যে শেখ হাসিনার এই এই রায়ের মাধ্যমে শেখ হাসিনাকে কোনো ধরনের আইনজীবী অর্থাৎ কোনো ধরনের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেয়নি, ফলশ্রুতিতে তার মৃত্যুদণ্ড দেওয়ার একটা আশঙ্কা প্রকাশ করছে এবং যেটাকে তারা বলছে নির্বাহী আদেশে মৃত্যুদণ্ড, অর্থাৎ জুডিশিয়াল কিলিং করতে যাচ্ছে ইউনূসের ক্যাঙ্গারু আদালত। দুই নম্বর বলা হচ্ছে sheikh hasina যেহেতু বাংলাদেশে নাই, সেহেতু একজন আসামির অনুপস্থিতিতে তাকে কোনো ধরনের সুযোগ না দিয়ে আন্তর্জাতিক সনদের লঙ্ঘন করছে এই ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট। এখানে বলছে sheikh hasina স্বাধীন ও নিরপেক্ষ ট্রাইব্যুনালের বিচার পাননি, যা আন্তর্জাতিক নাগরিক ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত কনভেনশন আইসিসি পিআর আর্টিকেল চোদ্দ এক অনুযায়ী প্রয়োজনে আইসিটি এর বিচারকদের রাজনৈতিক সংযোগ ও প্রধান প্রসিকিউটরের পক্ষপাতিত্ব চেহারা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্থাপন করেছে। আপনারা এর আগেও দেখেছেন যে শেখ হাসিনার পক্ষে একজন আইনজীবী, তিনি জামাতের, তিনি বিচারকের সাথে কথোপকথন করছিল যে শেখ হাসিনার যে মৃত্যুদণ্ড যদি না না তিনি খালাস পাবেন না বলি তাহলে মানুষ কাছে আমি গ্রহণযোগ্যতা হারাবো। অর্থাৎ তাদের স্বরূপ কিন্তু আপনারা দেখেছেন। doughty street চেম্বারের এই আপিলে এই জিনিসটাই স্পষ্ট করে তুলে ধরা হয়েছে। দুই নম্বরে বলা হচ্ছে শেখ হাসিনাকে অনুপস্থিতিতে অত্যন্ত গুরুতর অপরাধের জন্য বিচার করা হয়েছে। ভারতের কাছে তার তার হস্তান্তরের আবেদন থাকা সত্ত্বেও মামলা চলছে। তাকে অভিযোগের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো আইনি নোটিশ দেওয়া হয়নি। আগের আওয়ামী লীগের সাথে যুক্ত আইনজীবীরা হামলার শিকার হয়েছেন, তাদের পেশাগত কাজ সম্পাদনে প্রতিবন্ধকতা রয়েছে। ফলে sheikh hasina এমন একটি রাষ্ট্রে নিযুক্ত আইনজীবীর মাধ্যমে প্রতিনিধিত্ব পাচ্ছেন যার সঙ্গে তার কোনো যোগাযোগ বা নির্দেশনা নাই। অর্থাৎ তাকে আত্মপক্ষ সমর্থন আইনজীবী নিয়োগের ব্যাপারে কোনো ধরনের রাষ্ট্র সহযোগিতা করছে না, যার যেটা মন চাচ্ছে সেভাবেই করছে। তারা এই আপিলে এটা উত্থাপন করেছেন। দুই তিন নম্বরে তারা বলছেন এই ধরনের ন্যায়সঙ্গত বিচার ও প্রক্রিয়াগত লঙ্ঘনের পটভূমিতে যদি মৃত্যুদণ্ড দেওয়া হয় তবে এটি কার্যত সারসংক্ষেপ নির্বাহী হিসেবে গণ্য হবে এবং আইসিসি পিআর আর্টিকেল ছয় অনুযায়ী জীবন অধিকার লঙ্ঘন করবে। স্টিভেন পল কেসি ও টাটিয়ানা ইলিয়াস শেখ হাসিনার পক্ষে এই কার্যটা পরিচালনা করছেন। যেহেতু এখানে এই ক্যাঙ্গারু কোর্টের উদ্দেশ্য ইতিমধ্যে তারা বুঝে ফেলেছে। সুতরাং এমত অবস্থায় শেখ হাসিনার পক্ষে ন্যায্য বিচার পাবে না, তারাই সেই সন্দেহ প্রকাশ করে জাতিসংঘের কাছে আপিল করেছে দ্রুততম সময়ের মধ্যে ব্যবস্থা নেওয়ার জন্য। এবং জাতিসংঘের যে রিপোর্টটা দেওয়া হয়েছিল সেটাতে যে চোদ্দ জন নিহতের খবর বলা হয়েছিল, কিন্তু সেই জাতিসংঘের রিপোর্টে কত সংখ্যক পুলিশ মারা গেছে সেটা তারা স্পষ্ট করেনি। যে ডাটা তারা সংগ্রহ করেছে সরকার, অর্থাৎ yunus যা বুঝিয়েছে এই ফলকার তুর্ক নামক এক প্রতারকের কাছে, সে প্রতারক তাই ছাপিয়ে দিয়েছে। পরবর্তীতে আপনাদেরকে বলেছিলাম জাতিসংঘ যে রিপোর্ট সেটা আসলে জাতিসংঘের রিপোর্ট নয়, এটা একটা ফেব্রিকেটেড, অর্থাৎ একটা ব্যক্তি যে ফলকার তুর্ক নামক ভয়ঙ্কর জঙ্গি, সেই জঙ্গি কর্তৃক প্রদানকৃত রিপোর্ট, যেটাকে জাতিসংঘের রিপোর্ট বলে চালিয়ে দেওয়া হচ্ছে, যার কারণে সেখানে কত সংখ্যক পুলিশ মারা গেছে, পাঁচই আগস্টের পরে পনেরোই আগস্ট পর্যন্ত কত সংখ্যক আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেছে সেটাও জাতিসংঘের এই প্রতিবেদনে উল্লেখ করা হয়নি। তবে এখানে তারা বলছে যে যদি বিচার হতে হয় আওয়ামী লীগের অপরাধের জন্য যেমন বিচার হবে, এবং এই আন্দোলনের সময় আরো আরো অন্য যারা সন্ত্রাসী ভূমিকায় অবতীর্ণ হয়েছে তাদেরও বিচার হতে হবে, তাহলে এই বিচার নিরপেক্ষতা পাবে, অন্যথায় এইটাকে গণ্য করা হবে আওয়ামী লীগকে অর্থাৎ রাজনৈতিকভাবে প্রতিপক্ষকে দমন করার হাতিয়ার হিসেবে তারা ব্যবহার করছে, এই ধরনের অভিযোগ তারা দাখিল করেছে। তো পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত সময়কালে শিক্ষা অন্যদের জন্য বিস্তৃত ক্ষমা ঘোষণা করা হয়েছে। অর্থাৎ এই যে ইনডেমনিটি দিয়েছে সেই বিষয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে, অর্থাৎ অপরাধ করার পরে অপরাধের বিচার না করে ইনডেমনিটি দেওয়ার সমালোচনা করে এই আপিলে তারা সেগুলোকে উল্লেখ করেছে। তো আবার তারা আরো কিছু উল্লেখ করেছে নির্বাচন নিয়ে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন করার প্রতিশ্রুতি দিয়েছে, এই প্রতিশ্রুতি পূরণ হবে কিনা তাদের সন্দেহ দেখা দিয়েছে। যেহেতু আওয়ামী লীগের মতো একটা জনপ্রিয় দলকে তারা নির্বাচনের বাইরে রেখে একতরফাভাবে নির্বাচন করতে যাচ্ছে, এই বিশেষ প্রক্রিয়ায় ক্ষমতা দখল করার যে পায়তারা করছে, সেখানে গণতন্ত্র অত্যন্ত দুর্বল হয়ে যাবে বলে তারা মনে করে। জাতিসংঘের যে গণতান্ত্রিক আন্তর্জাতিক শৃঙ্খলা প্রচারের স্বাধীন বিশেষজ্ঞের কাছে জরুরি আপিলে আরও বলা হয়েছে, আওয়ামী লীগের এই নিষেধাজ্ঞা মৌলিক মানবাধিকার লঙ্ঘন করেছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা গণতন্ত্রকে দুর্বল করেছে। আপিলটি বিশেষজ্ঞ অন্যান্য প্রতিবেদকদের আহ্বান জানাচ্ছে যাতে অন্তর্বর্তী প্রশাসনকে ফ্রি ও ন্যায্য নির্বাচন করার জন্য তৎক্ষণাৎ প্রচলিত করা প্ররোচিত করা হয়, আওয়ামী লীগের উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয় এবং তাদেরকে যে কোনো নির্বাচনে পূর্ণভাবে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়, সেই বিষয়েও তারা আপিলে বিস্তারিত তুলে ধরেছেন এই দুইজন প্রখ্যাত আইনজীবী ডাউটি স্ট্রিটের। এমত অবস্থায় ইউনূসের বিরুদ্ধে একের পর এক যে ফেব্রিকেটেড রিপোর্ট বানিয়ে আওয়ামী লীগকে দোষারোপ করে এবং শেখ হাসিনাকে একটা দণ্ড দেওয়ার যে পায়তারা করছে, সেজন্য জাতিসংঘের জাতিসংঘের দ্বারস্থ হয়েছে ইংল্যান্ডের doughty street chamber Sheikh হাসিনার পক্ষ হয়ে। এখন আমার আমি যাব রাজনৈতিক বিশেষজ্ঞ জনাব আতাহার হাওলাদার, আপনার কাছে এই যে ডাউটি স্ট্রিটের উদ্যোগটা, এরা এর আগেও কিন্তু জাতিসংঘে কয়েকটা আপিল তারা জমা দিয়েছে, মামলা করেছে, সেগুলো এখন শুনানিতে আছে। কিন্তু এই যে লেটেস্ট শেখ হাসিনার রায়ের অর্থাৎ শেখ হাসিনার বিচার নিয়ে তারা এবার জাতিসংঘ গেল, এত করে কি ফলকার তুর্ক নামক ভয়ঙ্কর জঙ্গি বা জাতিসংঘ সত্যিকার অর্থে কোনো ভূমিকা রাখতে পারবে কিনা? জনাব আতাহার হাওলাদার, আপনি কি শুনতে পাচ্ছেন? দুঃখিত প্রিয় দর্শক, জনাব আতাহার হাওলাদার নাই। সেই হিসেবে আমি যতটুকু মনে করি, জাতিসংঘ যদি নিরপেক্ষ ভূমিকা সত্যিকার অর্থে পালন করতে চায়, তাহলে এই বিচার প্রক্রিয়া যে প্রশ্নবিদ্ধ, এটা সারা বিশ্বের কাছে আজকে উন্মুক্ত, পরিষ্কার, অর্থাৎ সম্পূর্ণরূপে রাজনৈতিক প্রতিহিংসা বশবত হয়ে একটা দলকে দমন করে আরেকটা দলকে ক্ষমতায় নেওয়ার যে প্রক্রিয়া, সেটাই শুরু করেছে মোহাম্মদ yunus. জনাব আতাহার হাওলাদার।
হ্যাঁ, আমি আপনার কথার উত্তর দিচ্ছিলাম, সেটা হচ্ছে যে একটা যদি বলি, জাতিসংঘ একটা পক্ষপাতিত্বমূলক সংগঠন হিসেবে আমি আগে থেকে আপনাকে বলেছি, সেক্ষেত্রে ন্যায় বিচার পাবো কিনা আমি জানি না, এটা ডাউট থাকবে। কিন্তু একটা জিনিস আপনাকে মনে করিয়ে দিই, সেটা হচ্ছে doughty street এমন একটা ল চেম্বার বা ল প্রতিষ্ঠান যারা ওয়ার্ল্ডে এরকম ইন্টারন্যাশনাল যতগুলো কেস লড়েছে তারা কিন্তু কোনো হারার রেকর্ড নাই এবং তারা কিন্তু সেগুলোকে সফলভাবে সফল করে নিয়ে আসছে। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের পক্ষ হয়ে এবং যে কটা মামলা তারা দাঁড় করিয়েছে ইন্টারন্যাশনাল কোর্টে এবং জাতিসংঘে যে অভিযোগ দিয়েছে সেগুলো সত্য প্রমাণিত এবং সেগুলো ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক মিডিয়াতে দাতাদের কাছে বা আন্তর্জাতিক সংস্থার কাছে গ্রহণযোগ্য হবে এবং এর মাধ্যমে একটা সাউন্ড তৈরি হবে, যে সাউন্ডের মাধ্যমে সারা বিশ্বে আমি মনে করি যে এই লীগের প্রতি অবিচার, অন্যায় অবিচার করা হচ্ছে এবং yunus একটা পক্ষপাতিত্বমূলক আচরণ করছে এবং মানবাধিকার লঙ্ঘন করছে কন্টিনিউ, সেই জিনিসটা বাসীর কাছে আসবে এবং তার একটা ভালো এফেক্ট পড়বে বলে আমি বিশ্বাস করি।
ধন্যবাদ প্রিয় দর্শক। আমরাও এই যে জুডিশিয়াল কিলিং করার যে প্রক্রিয়া yunus শুরু করেছে এই ক্যাঙ্গারু কোর্ট দিয়ে, আন্তর্জাতিক মহলে আজকে সমালোচিত হচ্ছে। আজকে আপনারা লোক অপেক্ষা করেন, দেখতে থাকবেন, একের পর এক প্রতিবাদ আসতে থাকবে মানবাধিকার সংগঠন থেকে এবং বিভিন্ন দেশ থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে।